সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ তেইশ এপ্রিল দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানার অন্তর্গত গম, ভুট্টা এবং জবের হাটে। জানিয়ে দেব বিভিন্ন গোটের গম, ভুট্টা এবং জবগুলো কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি হচ্ছে। আজ কিন্তু মোটামুটি এই পরিমাণে গম এবং আপনার ভুট্টার আমদানি হয়েছে। আপনারা কথা বলে সরাসরি প্রান্তিক পর্যায়ে কৃষকদের নিকট থেকে জানি, তারপর আপনাদের জানার চেষ্টা করি। এখানে এখানে কিন্তু একটা গম মোটামুটি মোটামুটি গমটা মোটামুটি আছে, শুকনা আছে গমটা।
কইছি দাম দিবেন হলে মাথা উঠব।
কাকা, এই গমটা আপনার না?
হ্যাঁ,
কাকা, এটা কিরম দাম বলতেছে?
দাম তো নাই, চোদ্দশো কয়।
চোদ্দশো।
হ্যাঁ,
ওদিক না পনেরোশো, সাড়ে পনেরোশো এরকম বিক্রি করতেছে। আপনারটা আবার এত কম কয় কে?
ও তো তাহলে এখন আমি তো বুঝি নেই, কেবল খারাপ আছে।
দেখুন কাকার এই গমটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির গম। ওইদিকে পনেরোশো টাকা মন, সাড়ে পনেরোশো যাচ্ছে, কিন্তু কাকার সর্বোচ্চ চোদ্দশো বলেছে। এই জন্য কাকার টেনশন করতে আছে। কাকা হ্যাঁ, আজ আছে কাকা, এটা জব, এটা আপনার না? দেখুন খুব সুন্দর কোয়ালিটির জব। এগুলো গরুর খানের লেগে না, তাই না কাকা?
হ্যাঁ, গরু মানুষও খায়, আমরাও খাবো না।
মানুষই খাইতে কিন্তু এখন আর তেমন একটা খায় না, বুঝছেন? এখন গরুই বেশি খায়, বুঝছেন কাকা? এটা কিরম দাম বলতেছে আজকে?
এটা আঠারোশো পঞ্চাশ কয় গেল কেবল।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
দেখুন এটা খুব সুন্দর কোয়ালিটির গম, আর সর্বোচ্চ আঠারোশো পঞ্চাশ পর্যন্ত কাকার দাম বলছে। কত হলে বিক্রি করবেন কাকা? উনিশশো হলে বিক্রি করে দেবেন না কেন?
আমি দুই হাজার হলে আসবো, এইটি নিয়ে তাস আমার।
দুই হাজার টার্গেট আছেন, দুই হাজার টার্গেট আছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত কতটুকু আনছিলেন?
এক মন
এক মন গম আঠারোশো পঞ্চাশ সর্বোচ্চ কাকার দাম বলছে। কাকা দেয় নাই, কাকা দুই হাজার টার্গেটে দাঁড়া আছে। কোন এলাকাতে ছিলেন কাকা?
তিন আখড়া থেকে।
চিনাখড়া থেকে। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, দেন, আগে পারেন নাকি আর একটু। আচ্ছা দেখুন এই এই সাইডে এটা, এই এটা গম আপনার না? ওটা আরেকজন। দেখুন এই সাইডে আরো ভালো সুন্দর কোয়ালিটির গম কিন্তু আছে। ভাই ভালোই আছেন? মন খারাপ নাকি ভাই? গম লিয়ে এসে একেবারে গম আসি যাচ্ছেন, দাম দাম নাই, এই জন্যে এটা টেনশনের মধ্যে আছেন। এটা তো খুব সুন্দর কোয়ালিটির একার শুকটা মস হয়েছে গম, দাঁড়াটা পুষ্ট আছে, মোটামুটি ভালোই আছে, কালার কোয়ালিটি ভালো। এটা কেমন কেরম দাম বলতেছে আজকে?
চোদ্দ সাড়ে চোদ্দ
সাড়ে চোদ্দ বলছে। গমের বাজার তো কিছু বোঝা যাচ্ছে না, ওদের পনেরো সাড়ে পনেরো বেচে, আপনারা সাড়ে চোদ্দ বলে। দেখুন এটা খুব সুন্দর কোয়ালিটির গম, মোটামুটি ভালোই কোয়ালিটি আছে, শুকনা একবারে একবারে নিয়ে এখনই মেলে দেওয়া যায়, তাই না ভাই? এটা খুব সুন্দর, এখনই ময়দা পাউডার বানানো যাবে, তাই না?
একবার পাড়া যাবে মেলে
সর্বোচ্চ চোদ্দশো পঞ্চাশই বলছে
তোরা কিছু মনে করিস না ভাই, একবার কষ্ট
ভাই, চোদ্দশো পঞ্চাশ বলছে না?
তিন রোজ বহা।
আচ্ছা ভাই, ইসের ভিতরে কথার ভিতরে কাকা ভালো আছেন না? কাকা কি লাইছেন?
বেচা দামি চাইছি গম
কাকা গম না? গম আসে, গম নিয়ে এসে গম আসে গেছেন দেখতেছি কাকা, চিন্তার মধ্যে আছেন না কাকাকে? দাম দর নাই কাকা। দেখতেছি গম তো খুব সুন্দর কোয়ালিটির গম, একবারে শুকতে মস মসে, দানাটাও খুব ভালো আছে। কাকা এটা কিরম দাম বলতেছে?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। কিরম বাজার তো কিছু বোঝা যাচ্ছে না, চোদ্দ সাড়ে চোদ্দ, চোদ্দশো পঞ্চাশ। কত হলে বিক্রি করবেন কাকা? কত টার্গেট আছেন?
ষোলোশো।
ষোলোশো হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। গমের বাজার কিছু বোঝা যাচ্ছে না বুঝছেন কাকা। দেখুন এই সাইডে কিন্তু গম গুলো আছে। ভুট্টে কার ভাই আপনার? ভুট্টালা ভুট্টে নাই। দেখুন এই সাইডে কিন্তু ভুট্টাগুলো। কাকা ভালোই আছেন নাকি? আর পান খাচ্ছেন কাকা?
হ্যাঁ, আল্লাহ বাক যে হালে লাহে বাবু জব আনছি।
জব আনছেন নাকি? দেখুন এটা খুব সুন্দর কোয়ালিটির জব, জবটা খুব সুন্দর। কাকা এটা কি দেশি জব না দেশাল? খুব সুন্দর কোয়ালিটির জব। এটা কি দাম দর বলতেছে কাকা?
হ্যাঁ, উনিশশো।
কত বলতেছে? উনিশশো বলছে।
হ্যাঁ, দুই হাজার।
কত টার্গেট আছেন? দুই হাজার। আচ্ছা কয় কেজি আনছেন কাকা?
সাতাশ কেজি চারশো গ্রাম।
সাতাশ কেজি। সর্বোচ্চ উনিশশো দাম বলছে কাকা, দেয় নাই কাকা, দুই টার্গেটে আছে। আর এই গম টাকার কাকা?
গম বেচলাম হলে গা পনেরোশো,
পনেরোশো বিক্রি করে এলেছেন, পনেরোশো বিশ।
পনেরোশো বিশ।
আচ্ছা দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির গম, একবারে শুকনা মশ মশে গম, দানাটা খুব সুন্দর পুষ্ট আছে। সর্বোচ্চ পনেরোশো বিশ টাকা মন কাকা কিন্তু বিক্রি করে দিল। আচ্ছা ঠিক আছে কাকা। এটা কত? ষোলোশো। দেখুন এটা কিন্তু আরো ভালো তাই না কাকা? এটা কিটা বিক্রি করলো কাকা? আপনি ষোলোশো টাকা মন বিক্রি করেছেন। এটা কিটা নিয়ে যায় ব্যাপারীরা? আচ্ছা এটা তো খুব সুন্দর কোয়ালিটির গম কাকা, সর্বোচ্চ ষোলোশো টাকা মন এই গমটা কিন্তু বিক্রি করলো। গমের বাজার কিছু বোঝা আছে না, কেউ চোদ্দশো, কেউ সাড়ে চোদ্দশো, আবার কেউ পনেরো ষোলোশো।
দেবে দিন হিসেবে দাম।
জিনিস বুঝে তাই না কাকা? আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন এটা খুব সুন্দর কোয়ালিটির গম, শুকনা আর মশ মশে গম দেখতেছি, দানাটা খুব পুষ্ট। এটা কার কাকা আপনার? এটা কি জাতের গম কাকা, নাম জানেন
এটা হইলো আমন গম।
কি? আচ্ছা কাকা নাম জানেন না। কত বলতেছে আজকে?
সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো। বাজার কিছু বোঝা যাচ্ছে না, কেউ সাড়ে পনেরোশো, কেউ ষোলোশো, কেউ সাড়ে চোদ্দশো, এক একজন এক এক দাম বলতেছে। কত হলে বিক্রি করবেন?
পনেরো।
পনেরো টার্গেট আছে না? পনেরোশো টাকা মন, একচল্লিশ কেজিতে মন কাকা পনেরোশো টাকা হলে পরে বিক্রি করবে। কয় কেজি আনছিলেন?
এক মন।
এক মন না? কোন এলাকাতে ছিলেন?
বিষ্ণুপুর।
বিষ্ণুপুর না? আচ্ছা দেন চেষ্টা করেন, দেন আর পঞ্চাশ ষাট কেজি পারেন নাকি। এখন বাজারের কোনো লিমিট নাই বুঝছেন ভাই, কেউ ষোলোশো বেচে, কেউ সাড়ে পনেরোশো, জিনিস বুঝে তাই না ভাই? আচ্ছা ঠিক আছে। এই কাছে এক ভাই কিন্তু গম নিয়ে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে টেনশনের মধ্যে আছে।
এই তো সরিষাটাইতে গেছিলাম, আবার আসলে মানে এটা তো দানাটা খুব ভালো আছে, খুব সুন্দর দানা, একবারে মস হয়েছে, মেলে এখনই দেওয়া যাবে তাই না? পাউডার বানানো যাবে কাকা, সরাসরি একবার পাউডার বানানো যাবে। ভাই এটা কিরম দাম বলতেছে?
এটা চোদ্দশো, চোদ্দশো
চোদ্দশো। বাজারের চোদ্দশো বিশ। বাজার কিরকম আজকে তো বোঝা যাচ্ছে না, কেউ ষোলোশো বিক্রি করে, কেউ সাড়ে চোদ্দো, কেউ পনেরো, কেউ সাড়ে পনেরো।
চোদ্দশো বিশ ওইভাবে।
আপনার আবার এত কম বলার কারণটা কি? আপনাদের তো দানা খুব সুন্দর, দেখুন খুব সুন্দর কোয়ালিটির দানা, কিন্তু বাইরে কিন্তু চোদ্দশো পঞ্চাশ বলছে, এই জন্য ভাই কিন্তু মনটা খারাপ, টেনশনের মধ্যে আছে যে বিক্রি করবে না বাড়িতে নিয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই চেষ্টা করেন, দেখেন গমের বাজার কিন্তু বোঝেন। তো কাকা ভালোই আছেন নাকি?
হ্যাঁ
কাকা দাঁড়া রয়েছেন মন খারাপ করে দাম দর বলতেছে না কাকা?
কোতিছে চারশো কোতিছে।
চোদ্দশো।
হ্যাঁ
দেখুন গমের বাজারের কোনো ঠিক ঠিকানা নাই কাকা। দেখুন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির গম, তাই না কাকা? এটা মিডিয়াম কোয়ালিটির গম, শুকনা আছে, এটা কালার একটু ভালো আছে। এটা তাহলে সর্বোচ্চ চোদ্দশো বলছে, এই জন্যই একটু টেনশন মধ্যে আছেন না?
হ্যাঁ,
হয়তো পনেরোশো কি ষোলোশো বিক্রি করবে ভালো লাগবে, তাই না? গতাটা কিন্তু সাড়ে চোদ্দো পনেরোশো গিয়েছিল, তাই না? তা আজকে বাজার
হ্যাঁ কত করে গেছে বাজারে তা জানি।
ওই তো গতাটে ছিল সাড়ে চোদ্দো পনেরো, আজকে তো বাজার কিন্তু বোঝা যাচ্ছে না কাকা, কেউ পনেরো বেচে, কেউ সাড়ে পনেরো বেচে, কেউ সাড়ে চোদ্দো বেচে, জিনিস বুঝে।
হ্যাঁ
আচ্ছা কাকা দেন চেষ্টা করেন আগের পারেন নাকি। এখানে এই সাইডে এই কাছে কিন্তু এক কাকা ভুট্টা।
পনেরোশো কয়।
কাকা আসসালামু আলাইকুম, ভালোই আছেন না? ভুট্টা কয় মন আনছেন কাকা?
দশ মন
দশ মন। আর কই কাকা বিক্রি করেছেন?
বেশি,
কত করে মন বিক্রি করলেন?
এগারোশো আশি টাকা।
এগারোশো আশি। এখানে ব্যাপারীরা নেয় না, তারা গরু খাওয়াতে পারে।
খা খাওয়া গরু খাওয়া গরু
দেখুন এটা খুব সুন্দর কোয়ালিটির ভুট্টা, দেখুন একবার জনজনে। কাকা এটা কি জাতের ভুট্টা জানেন?
জাত মাত আমি জানি বাবু।
একবার কাশি গুটির মতন আপনার বাইশতেছে, একবারে শুকনা, হান্ড্রেডে হান্ড্রেড, তাই না কাকা? একবার নিয়ে যায় এখানে পাউডার বানানো যাবে, তাই না কাকা? সর্বোচ্চ এগারোশো আশি টাকা মন এই কাকা কিন্তু বিক্রি করলো। কোন এলাকাতে ছিলেন কাকা?
শ্রীপুর, শ্রীপুর।
শ্রীপুর থেকে। দশ মন ভুট্টা আনছিল, এগারোশো আশি টাকা মন কাকা কিলো বিক্রি করে দিল। আচ্ছা কাকা ঠিক আছে। আর এইগুলাই বাকি আছে না?
হ্যাঁ,
আচ্ছা দেখুন চেষ্টা করেন, দেন এইগুলো আবার বিক্রি করা যায় না। আর এই দুই বস্তা না, না তিন বস্তা?
পাঁচটা।
পাঁচটা আছে আর না? আচ্ছা দেখেন চেষ্টা করেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কাকা ভালো আছেন নাকি?
কাকার নাই মাথায় চুল, ছবি তুলতেছে।
মাথায় চুল দিকে করেন কাকা, একটু হালকা একটু আপনার ইয়ে আছে, একটু নরম আছে বুঝছেন, ওটার কালারটা খুব সুন্দর, দানাটা খুব ভালো বুঝছেন, পুষ্ট কালার একটু ভালো হয়েছে। কাকা এটা কিরম দামে বিক্রি করতেছেন আজকে?
আমি তো চাচ্ছি সাড়ে বারোশো,
সাড়ে বারোশো। এ কিরম দাম দর হয়েছে কিরম?
এগারোশো আশি কয়,
এগারোশো আশি বলতেছে না? আপনি বারোশো হলে এবার বিক্রি করবেন?
বারোশো বারোশো
দেখুন এটা খুব সুন্দর কোয়ালিটির ভুট্টা, কাকার সর্বোচ্চ এগারোশো আশি বলছে, কাকা দেয় নাই, হয়তো দশ বিশ টাকায় আই গেলে পারে কাকা বিক্রি করবে, তাই না কাকা?
হ্যাঁ,
আচ্ছা, কয় মন আনছিলেন?
অল্প সাত মন।
সাত মন। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, দেন আইগের পারেন নাকি।
চেষ্টা তো করতেছি।
হ্যাঁ দেখুন এই সাইডে কিন্তু গমগুলো আছে, গমের বাজার কিন্তু আছে। দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ভুট্টা, একবারে শুকনা ঝনঝনে কাশি গুটির মতন বাঁচতেছে।
তা জানি।
দেখুন খুব সুন্দর ভুট্টা। কাকা কয় মন আনছিলেন?
হুম, পনেরো মন।
পনেরো মন।
হ্যাঁ,
কিরম দাম দর হয়েছে আজকে?
এই তো সাড়ে এগারোশো করছে, আমি বারোশো ঠেক দিয়েছি।
এগারোশো পঞ্চাশ টাকা দাম বলছে, আপনি দেন না?
না, বারোশো।
কত টার্গেট আছেন আপনি? বারোশো হলে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
পনেরো মন ভুট্টা, পনেরো মন ভুট্টা আনছে কাকা, সর্বোচ্চ এগারোশো পঞ্চাশ টাকা দাম বলছে, কাকা দেয় নাই। কাকা বারোশো টার্গেটে দাঁড়া আছে। হ্যাঁ, কোন এলাকাতে ছিলেন?
এ সরপাড়া।
সরফা থেকে না?
হুম,
কাকা এটা এবছর কিরম ফলন হলো? বিঘা
এবছর পঁয়ত্রিশ চল্লিশ মন হলে।
পঁয়ত্রিশ চল্লিশ মন, তেত্রিশ শতাংশ না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন কাকার কিন্তু এই মালটা খুব সুন্দর, একবারে সরাসরি মেলে ফের চলে যাবে, একবার পাউডার হবে। কাকা সর্বোচ্চ এগারোশো পঞ্চাশ দাম বলছে, কাকা দেয় না, কাকা বারোশো টার্গেটে দাঁড়া আছে। দেন কাকা চেষ্টা করেন, হয়তো বারোশো হয় নাকি, দেন চেষ্টা করেন। এই ছিল আজ পাবনার বনগ্রাম হাট থেকে আপনাদের গম, জব এবং ভুট্টার বাজার দর জানা দেওয়া জানিয়ে দেওয়া হলো। আজকে কিন্তু গমগুলো আপনার চোদ্দোশো। এ কাকা, কাকা ভালোই আছেন নাকি? কাকা দেখতেছি আজ মরা দানা কে শুকনা আছে এমনি, কিন্তু মোটা মাটি হিসেবে তো আপনার দানা ভালো হয় নাই। এটা কিরম দাম বলতেছে আজকে?
পঞ্চাশ টাকা বলতেছে।
চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ বাজারের কোনো ঠিক নাই, কেউ কয় সাড়ে চোদ্দ পনেরো, কেউ কয় ষোলোশো, কমই যাচ্ছে না কাকা। কোনটা আপনার কাকা? কি লাইছেন কাকা?
কম নাই কাকা, চোদ্দশো করিয়া
কত করে বিক্রি করলেন কাকা? চোদ্দোশো। বাজারে কোনো লিমিট পাচ্ছে না, কেউ কয় পনেরোশো, কেউ কয় ষোলোশো, আবার কেউ কয় চোদ্দোশো। কোন বাজার কিন্তু বোঝা যাচ্ছে না কাকা।
বাজার চোদ্দশো।
চোদ্দোশো সাড়ে চোদ্দোশো এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চোদ্দ
হয়তো দুই একটা পনেরোশো যাইতে পারে, তাই না?
দুই আটা মাথা আরে।
মাথা। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ।